পাল্টাপাল্টি শুল্কারোপে যুক্তরাষ্ট্র ও চীনের বাণিজ্য যুদ্ধ আরও তীব্র হচ্ছে। মার্কিন প্রশাসনের আরোপিত চৌত্রিশ শতাংশ শুল্কের বিপরীতে যুক্তরাষ্ট্রের পণ্যেও একই পরিমাণ শুল্ক বসানোর ঘোষণা দিয়েছে চীন। এর জের ধরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump চীনা পণ্যের ওপর আরও পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেন এবং সে অনুযায়ী বেশ কিছু চীনা পণ্যে একশো চার শতাংশ শুল্ক কার্যকর হয়েছে নয় এপ্রিল থেকে। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে trump বলেন, চীন যদি যুক্তরাষ্ট্রের পণ্যের ওপর আরোপ করা চৌত্রিশ শতাংশ শুল্ক প্রত্যাহার না করে, তাহলে আগামী নয় এপ্রিল থেকে দেশটির ওপর অতিরিক্ত পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করা হবে। তার দাবির সঙ্গে বেইজিং যদি একমত না হয়, তাহলে চীনের সঙ্গে পরিকল্পনায় থাকা সব আলোচনা বাতিল করা হবে। আরেকটি পোস্টে trump বলেন, চুক্তি করতে মুখিয়ে আছে চীন, তবে তারা জানে না কিভাবে এর শুরু করতে হয়। চীনের কাছ থেকে ফোন পাওয়ার অপেক্ষায় আছেন উল্লেখ করে তিনি বলেন, চুক্তি হবে। এদিকে চীনের বাণিজ্য মন্ত্রণালয় সাফ জানিয়ে দিয়েছে, যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্কের বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়ে যাবে তারা। যুক্তরাষ্ট্রের এই ব্ল্যাকমেইলিং আচরণ কখনোই তারা মেনে নেবে না বলেও জানিয়েছে দেশটি। যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে ক্রমে বাড়তে থাকা এই উত্তেজনা বিশ্বজুড়ে বাণিজ্য যুদ্ধের আশঙ্কাকে আরও জোরালো করেছে। পণ্য রপ্তানিতে চীনের অন্যতম প্রধান গন্তব্য যুক্তরাষ্ট্র হওয়ায় এই অতিরিক্ত শুল্ক চীনের উৎপাদকদের জন্য একটি বড় আঘাত। অন্যদিকে শুল্ক নিয়ে অনিশ্চয়তা বিশ্বব্যাপী শেয়ার বাজারে বড় ধরনের অস্থিরতা সৃষ্টি করেছে। নতুন শুল্ক ঘোষণার পর থেকেই বিশ্বের প্রায় সব বড় শেয়ার বাজার দরপতনের মুখে পড়েছে।